দৈনিক যে পরিমাণ টাইম পড়ে তার সেভেন্টি পার্সেন্ট টাইম সে যদি রেগুলার রিভিশন দেয় তাহলে সে অসাধারণ স্টুডেন্ট হবে।
অদ্বিতীয় এবং কি কি আছে সব দেখেন। আপনারা একদিন তাহলে অন্যের উপকার করা আপনি যাকাত দেওয়া অন্যের উপকার।
পড়াশোনার জন্য সারা পৃথিবীতে যতগুলো সিস্টেম আসছে তার মধ্যে যদি আমি বলি নাম্বার ওয়ান সিস্টেম, সেটা হচ্ছে হাফেজি পড়ার সিস্টেম।
ভিখারিরা দেখছে দান করতে পারে, ভিখারিরা এটা যে যত দান করে দান করতে পারে, যাকাতের
কিভাবে সেটা বলি, যে কোনো শিক্ষার্থী যে কোনো সময় সেরা স্টুডেন্ট হইতে পারে, জাস্ট একটা ফর্মুলা লাগবে। ধরা যাক সে আজকে থেকে পড়া শুরু করছে, এখন যা পড়বে এক ঘন্টা পরে কিন্তু ছাপ্পান্ন পার্সেন্ট জিনিস সে ভুলে যাবে, একদিন পরে সত্তর পার্সেন্ট ভুলে যাবে, এক সপ্তাহ পরে আশি পার্সেন্ট ভুলে যাবে।
আবার যাকাতটা দান করে আপনি দান করেন যাকাত এটা যাকাত এটা
তার মানে আমরা যা কিছু পড়ি, যা কিছু শুনি, আশি পার্সেন্ট জিনিস সাত দিন পরে নাই।
তার অভাব থাকবে না। এই কারণে বলেন তো, আপনারা আমাকে রেজিস্টার করার জন্য আমি একটা ভিডিও বানাইছি।
অথচ কোরআন শরীফ যারা পড়ে তারা দেখা যায় যে গোটাল কোরআনের তিরিশটা পারা একদম এ টু জেড মুখস্থ না, তারা কিভাবে খেয়াল রাখে?
সুদ মুক্ত যে অর্থনৈতিক ব্যবস্থা আছে, এটা
কেউ যদি হাফেজি পড়াটা দেখে, ভোরের টাইমে তারা একটু পড়ে এবং সকালে আবার একটু পড়ে, দুপুরের পর থেকে তারা রিভিশন দেয়, মাগরিবের পরে তারা রিভিশন দেয়, এশার পরেও রিভিশন।
সুদ সুদ তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে অর্থনীতি হচ্ছে। আমি কথা মাথায় রাখবেন, আর ইসলাম কায়েম করতে যে বেশি সওয়াব দিয়েছে, ভালো মন্দ সাইড দিকে আল্লাহ দান দাও, একজন অপরকে সাথে করে বিপদ দাও।
সারাদিনে যে টাইমটা তারা পড়ে ক্যালকুলেশন করলে দেখা যাবে সেভেন্টি পার্সেন্ট থেকে এইটটি পার্সেন্ট টাইম তারা রিভিশন দেয়। এবং ইন্টারন্যাশনালি বলতেছে যে একটা স্টুডেন্ট অসাধারণ হবে যদি সে দৈনিক যে পরিমাণ টাইম পড়ে তার সেভেন্টি পার্সেন্ট টাইম সে যদি রেগুলার রিভিশন দেয় তাহলে সে অসাধারণ স্টুডেন্ট হবে।
আমরা যদি কোনো উপকার করো, তাকেও কাজ করার সুযোগ সৃষ্টি দাও। তাহলে গরিবকে ধারে আমরা কি দান করতে পারতাম। হ্যাঁ, আমি
পড়াশোনার জন্য সারা পৃথিবীতে যতগুলো সিস্টেম আসছে তার মধ্যে যদি আমি বলি নাম্বার ওয়ান সিস্টেম, সেটা হচ্ছে হাফেজি পড়ার সিস্টেম।
তবে
কিভাবে সেটা বলি, যে কোনো শিক্ষার্থী যে কোনো সময় সেরা স্টুডেন্ট হইতে পারে, জাস্ট একটা ফর্মুলা লাগবে।
টাকা দিয়ে
ধরা যাক সে আজকে থেকে